আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছে। একটা ডিজাইনে চারটা কালার আছে। এখানে সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এই ড্রেসগুলো অনেক অনেক বেশি সুন্দর থাকবে। চারটে কালারের মধ্যে আজকের এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দেখবো হচ্ছে ভেজ গোল্ডেন কালারটার মধ্যে। কালারটা যেমন সুন্দর থাকবে, ডিজাইনটাও কিন্তু আনকমন থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইনের আদলে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এগুলো ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য এবং প্রাইসগুলোও কিন্তু অনেক অনেক বেশি কমে পাবেন। যে এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। নিচের পার্টটা হচ্ছে এটা সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে এখানে পার্পল কালার সুতো দিয়ে মিনাকারি কাজটা করা হয়েছে। এই সাইডটাতেও কিন্তু একটা অন্যরকম ডিজাইন করা হয়েছে এবং এই ডিজাইনগুলো দেখুন কত কত বেশি সুন্দর। এবং এটা চলে আসবে হচ্ছে গলার কাজটা এবং সাইড বর্ডারের কাজগুলো কিন্তু অনেক সেরকম ফিনিশিংযুক্ত কাজ, ভিতরে ইনার অ্যাড করা আছে। আর স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল স্লিভসের ডিজাইনটা এবং পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে আবারও, এটা চলে আসবে হচ্ছে আমাদের ফুল ড্রেসের ডিজাইনটা। এবং এই ড্রেসের প্রাইসটা আজকে আপনাদের জন্য একটা অবিশ্বাস্য প্রাইসে থাকবে, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে আর সমান হচ্ছে এক মাসের মতো আছে। যেহেতু আনস্টিচ ড্রেস, আপনারা কিন্তু চাইলে এখন থেকে কিন্তু এটা পারচেস করে নিয়ে আপনারা মেকিং করে রাখতে পারেন ঈদের জন্য। সেরকম একটা কালেকশন, মানে আজকে যে বাজেটে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিব, এই বাজেটে এই ড্রেস কোথাও আপনারা পাবেন না। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মিষ্টি কালারটা এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকার মধ্যে আপনারা এত সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং সালোয়ার প্লাস ইনার, ভিতরে কামিজের সাথে কিন্তু ইনার অ্যাড করা থাকবে এবং সালোয়ারটা আলাদা পেয়ে যাচ্ছি আমরা। আর দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, এই যে দোপাট্টা থাকবে অনেক সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা, আমাদের ভিডিওর ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন দেখা হচ্ছে আপনাদেরকে নোট কালারটা, এটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। চারটা কালার দেখাচ্ছি আজকের ভিডিওতে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। ঈদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, সেরকম হবে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। দেখুন এটা কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি নাইস, কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সেরা। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।